সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী রামগঞ্জ হাট থেকে। হাটটির অবস্থান হচ্ছে নীলফামারী উপজেলার সদর উপজেলার টুপামারী ইউনিয়নে এবং হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং বৃহস্পতিবার। তো আজকে আমরা এখানে দেখছি কোরবানি উপলক্ষে কঠিন একটি জমজমাট হাট বসেছে। তো কিরকম দরদাম চলছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো এই মুহূর্তে। ভাই, এটা বয়স কি?
বয়স দুই দাঁত ভাই।
দুই দাঁত। কত চাইছেন?
চাওয়া দাম একশো দশ, আরো দাম আছে বিক্রি করার, আরো দাম আছে।
একশো দশ। আরো দাম আছে বিক্রি করার। দাম দিচ্ছে কেমন ভাই?
দাম দেয় পঁচাশি নব্বই ভাঙি কয়, বুঝছেন ভাই? বাজার খারাপ, বাজার খারাপ।
আচ্ছা আচ্ছা, বাজার খারাপ না? এটা কয় মণ আছে ভাইয়া?
গরু এটা ওজন হবে ভাই চার মনের কম হবে ভাই, সাড়ে তিন মনের বেশি হবে ভাই।
চার মনের কম। আচ্ছা আচ্ছা।
দাদা আপনি জানেন কেন, আপনার কোনো কাজ আছে? আপনি চলে যান, আপনার এখানে হুয়া হা করার দরকার আছে, চলে যান আপনি।
সুপ্রিয় দর্শক, আমরা শুনছিলাম এই হাটে মূলত গরুর যে দরদাম সেই তথ্যগুলো শুনছিলাম।
গরু জানেন স্যার গোয়া দিয়ে নাল পড়েছে। হ্যাঁ নিয়ে আসছি তো বাড়ির কাছে হাট নিয়ে আসি।
সেটাই তো কথা। কয়টা ভাইয়া?
ভাইজান আমরা তিনটা আনছি,
তিনটা।
একটা আরিয়া, একটা গাই বড় গাই, আর একটা মিডিয়াম।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বাড়ির পালা না ব্যবসার জন্য?
এটা বাড়ির পালা আমাদের।
বাড়ির পালা। আচ্ছা, এখানে কোটা হয়? এটা হয়?
এটা
আচ্ছা, বয়সে কি কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত না? হ্যাঁ, কেমন চাওয়া দাম?
আমরা তো এক লাখ দশ চাচ্ছি,
এক লাখ দশ। কিরকম বলছে এখন যাবো তো?
পঁচাশি বলছি।
পঁচাশি বলছে। আচ্ছা, এক লাখ দশ এবং পঁচাশি। হ্যাঁ, ওজন কতটুকু আছে ধারণা করা?
ওজন তো দালালে ঘর বলতেছে তিন মণ দশ কেজি, ওরা আইডিয়া করতেছে।
তিন মণ দশ কেজি এরকম আইডিয়া করতেছে। আচ্ছা, তো কেমন হলে ছাড়া যাবে এরকম কি নিয়ে যাচ্ছে, কত হলে ছাড়া যাবে?
আমরা তো নব্বই পার।
নব্বই পার, পঁচাশি বলছে।
হ্যাঁ পঁচাশি বলছি।
ও আচ্ছা আচ্ছা। তো গ্রামের হাটে মূলত এই হাটে গরু বেশি বিক্রি হয় হচ্ছে গাভী গরু।
হ্যাঁ গাড়ি আরিয়া সব আছে।
আচ্ছা, দেখেন দরদাম দিচ্ছে নাকি একটু দেখেন। আচ্ছা, কোনটা আর কোনটা হয়?
আমাদের আছে ওই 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 সামনে আছে বড় গরু, বড় বড় গাই তো এইগুলো আরিয়া।
আচ্ছা আচ্ছা, গরু নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ
পালা গরু নিয়ে আসছেন? আচ্ছা, কোনটা হয়?
এটা
এটা হয়। এটা কতদিন ধরে পাললেন?
হ্যাঁ এই মনে করো এক বছর থাকে।
কতদিন ধরে পুষছেন? এক বছর।
হ্যাঁ
কয় দাঁত আছে এটা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ
কেমন দাম চাইছেন?
দাম তো চাইছি এক লাখ দশ হাজার।
এক লাখ দশ।
হ্যাঁ হ্যাঁ বলেছে বর্তমান নব্বই পঁচানব্বই করেছে।
কত বলছে? নব্বই পঁচানব্বই। চাহিদা তো মোটামুটি আছে মনে হয়।
মোটা আছে, ভালো আছে।
আর আজকে তো রামগঞ্জের হাট শেষ, এর হাটে তার পরে পাবে না।
আরে এই হাটে শেষ, আর হাট নাই।
জি, আগামী সোমবার ঈদ।
আগামী সোমবার ঈদ। হ্যাঁ
আচ্ছা, এটা কয় মণ আছে আপনি ধারণা করেছেন?
ওটা তো আমরা আইডিয়া তিন মন।
তিন মন।
হ্যাঁ, বেশি হবে।
হ্যাঁ, একটু বেশি হবে।
আমরা গিরি বেশি হলে কোনো বুঝি।
আচ্ছা, তো সর্বশেষ আপনি মনে মনে কত টার্গেট করেছেন, নিয়ত করেছেন?
এক লাখ হলে দিয়ে দেবো।
এক লাখ হলে দিয়ে দেবেন। তো সেই মোতাবেক কি চাহিদা আছে?
আছে আছে।
আছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সুন্দর।
আর ঢেলা ফিরে আড়িয়া
আপনার কয়টা?
এ আমার এক
একটাই। দুই দাঁত হচ্ছে না?
চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ,
ওরে বাবা, চার দাঁত। আচ্ছা, ওজনে কতটুকু আছে এটা?
ওজন ওজন দুই মন হবে।
দুই মণ। কত দাম চাইছিলেন আপনি?
দাম তো আমরা সত্তর হাজার বেশি
সত্তর হাজার। বেশি চাননি।
না
কত বলছি? কত বলছি?
বলছে পঁয়ষট্টি
পঁয়ষট্টি। পঁয়ষট্টি বলছি, আপনি সত্তর। বেশ মোটামুটি কাছাকাছি আছে।
কাছাকাছি। খেয়েছে না কিন্তু
খেছে না? না, আচ্ছা, খেছে না। হ্যাঁ, তার মানে আসলে আমদানিটা বেশি হচ্ছে,
আমদানি বেশি কারণে খেয়ে যেতে না।
খেছেছে না। মনে হয় দেওয়া যায় এরকম কন্ডিশনে, বেশি আশা না করে যদি দিয়ে আশা মানে।
ঠিক দিলে দুই এক হাজার টাকা দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। গ্রামের হাট হচ্ছে রামগঞ্জ। এই হাটে মূলত বেশিরভাগ বিক্রি হচ্ছে গাই গরু। তার পরে হচ্ছে এখানে তেমন কোনো ষাঁড় গরু আমদানি হয় না, কিন্তু ঈদকে সামনে রেখে আজকের শেষ হাট, সেই সূত্রে আজকে এখানে বেশ কিছু ষাঁড় গরুর আমদানি আমরা দেখছি। এখানে বেশিরভাগ হচ্ছে পালা গরু নিয়ে আসছেন অনেকেই। আপনি কি এটা বাসায় পালেছেন?
বাসায় পালছি এটা।
বাসায় পালছেন। কতদিন ধরে পালছেন?
এটা পালছি মানে এটা বাড়ির গাভীর বাছুর
গাভীর বছর। আচ্ছা আচ্ছা, মোটামুটি কি দুই বছর হচ্ছে না তিন বছর?
না হয় কম।
কম হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, দেশাল সার আমরা এখানে একটু দেখছি। ভাই, এটা বয়স কি?
এটা দুই দেড়
দুই দাঁত। কত চাচ্ছেন দাম?
দাম এটা চাইছি পঁচাত্তর।
পঁচাত্তর চাচ্ছেন। আপনি কি ব্যবসা করেন না বাসার পালা?
না, এটা বাসা।
বাসার পালা।
হ্যাঁ, এটা ব্যবসা আমার করি, আমার পাইকার না।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, বেশি লোডও হয়নি। কতদিন ধরে পালছেন এটা?
এটা এই বছর তিনেক হচ্ছে।
হ্যাঁ, বছর তিনিক। কত চাচ্ছিলেন আজকের বাজারে?
আজকে তো পঁচাত্তর চাইছি।
পঁচাত্তর চাচ্ছেন।
হ্যাঁ চাইছি।
কিরকম দাম দিল?
দাম ওই ষাট ভাঙিবার কয়, আমি ষাটের উপরে।
ও আচ্ছা, আপনি ষাটের উপরে ষাট ভাঙতে বলে।
হ্যাঁ, আমি ষাট ভাঙবো।
ষাটের উপরে কি পঁয়ষট্টি আসা আপনার?
আর ধরো কিছু কম হোক। হ্যাঁ হ্যাঁ, এই
কিছু কম হোক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, একটাই ছিল আপনার? একটাই একটাই।
হ্যাঁ একটাই আমার,
কি কর ভাইয়া? হ্যাঁ, কয়টা আজকে?
একটা।
একটাই। কতদিন ধরে পাচ্ছেন এটা? কতদিন ধরে পালছেন?
এক বছর।
এক বছর। কয় দাঁত? দুই দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত এটা না?
হ্যাঁ না,
আচ্ছা, কত চাওয়া দাম?
পঁচাত্তর চাইছি, ষাট করেছে।
পঁচাত্তর চাওয়া, ষাট বলতেছে। আচ্ছা, খুব বেশি চাননি।
না
আচ্ছা আচ্ছা, তো কেমন ধারণা করছেন, কেমন আছে এটা?
দুই মন
দুই মণ। তারপরে কত হলে টার্গেট করা যায়?
ষাট হলে দেব।
ষাট হলে দিয়ে দেবেন। কি মনে হচ্ছে আজকের যে বাজার চাহিদা কেমন?
কম কম।
একটু কম কম। এখনো তো অনেক সময় আছে কিন্তু।
হ্যাঁ আছে সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, এই হাটে মূলত আমরা যেগুলো গরু দেখছি অধিকাংশই কিন্তু হচ্ছে বাসায় পালা। গ্রামে অনেকে বাসায় পালন করেছেন, সেই গরুগুলো হাটে নিয়ে এসেছেন বিক্রি করার জন্য। তো যাই হোক, আমরা সেই গরুগুলো শুনছিলাম এতক্ষণ। পালা।
বাসা শিমুলবাড়ি।
আচ্ছা, আপনি বাসায় পালছেন এটা?
না না, ব্যবসা করি।
আপনি ব্যবসা করেন? ও, ব্যবসা করেন। আহ দুই দাঁত না ভাই?
দুই দাঁত।
কত চাইছিলেন এটা?
চাইছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত দাম দিল ভাইয়া?
দাম দেয় পাঁচপান্ন ছাপান্ন।
পাঁচপান্ন ছাপান্ন। আচ্ছা দর্শক, দুই দাঁত, পঁয়ষট্টি চাওয়া, দাম দিচ্ছে পাঁচপান্ন ছাপান্ন। দেশাল জাতের গরুর দাম আমি শুনছি।
কোন করে কইতে কইতে হয়েছে না।
এই হাটে মূলত ছোট গরুর একটি বেচ কিনে বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কয়টা আনছেন আপনারা?
দুইটাই আছে।
এখানে দুইটাই আছে, পাশে লালটা হয়, ওটাও দুই দাঁত না?
পাশে লালটা ওটাও দুই দাঁত, ওটা পঁচাত্তর।
চাওয়ার দাম কত ওটা? এটা পঁচাত্তর। ওটা ওজনে কতটুকু আছে?
ওজনে দুই মন।
এটা কিরকম দরদাম দিল?
ওটা দিতেছে ষাট ভাঙ্গির কয় ষাট কয়।
ষাট ভাঙতে বলে, ষাট বলে। আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা দেখছিলাম যে আসলে এই গ্রামের হাট রামগঞ্জ ঈদকে সামনে রেখে আসলে পুনর্জীবন পেয়ে থাকে। সেই ক্ষেত্রে আজকের যে আমদানি এবং দরদাম, সেই তথ্যগুলো আমরা তুলে ধরছিলাম এতক্ষণ। আর কিছু তথ্য জানাবো আপনাদের।
ওইলে দাম
কয় দাঁত ভাইয়া? কয় দাঁত? দুই দাঁত। কত চাইছিলেন আপনি?
পঁচানব্বই।
পঁচানব্বই। ভাই বলছে কত? চুয়াত্তর।
ও ভাই কথা বাদ দাও, গরু পঁচাশি বলেছে, আমার সত্তর বলেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওজনে কতটুকু আছে?
এটা তিন মন আছে।
তিন মণ আছে। কেমন টার্গেট করা আছে?
টার্গেট কি পঁচাশি বলছে, আমি দুই হাজার কম কাটি দিচ্ছি, নব্বই নিয়ে।
ও আচ্ছা আচ্ছা, নব্বই দুই হাজার কম। ঠিক আছে, ধন্যবাদ।